হ্যালো বন্ধুরা, আজ ভাবছি বিকালের টিফিনে সবাইকে বানিয়ে দেব চিড়ের পোহা, যেখানে আমি বিভিন্ন রকম সবজি এবং বাদাম ব্যবহার করেছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক যে আমি কীরকমভাবে Healthy এবং tasty চিড়ের পোহা বাড়িতে বানাই। তো প্রথমেই কড়াইতে কিন্তু নিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল। এখানে বলে রাখা ভালো, এই রান্নাটা সর্ষের তেলের তুলনায় কিন্তু সাদা তেলে করলেই বেশি ভালো হয়। কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা এসেছেন, উনি আবার সাদা তেলের খাবার অতটা পছন্দ করেন না, সেই জন্যই সর্ষের তেল নিয়েছি। আর সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা ধুয়ে রাখা চিনে বাদাম। আমি আগে থেকেই কিন্তু এই সমস্ত জিনিসগুলো ধুয়ে নিয়েছিলাম, কাজু কিশমিশগুলোকেও ধুয়ে রেখেছি। তো এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশকেও। তো তোমরা এই চীনা বাদামটাকে খানিকক্ষণ ভেজে নেওয়ার পরেও কিন্তু কাজু কিশমিশটাকে অ্যাড করতে পারো, কারণ চীনা বাদামটা ভাজা হতে একটু সময় লাগে, কাজু কিশমিশ তার আগেই কিন্তু ভাজা হয়ে যায়। তো এখানে সমস্ত বাদামগুলো ভাজা হতে থাকুক, আর চলো অন্যদিকে আমি একটু যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো ঝটপট করে কেটে ফেলি। আমার ফ্রিজ খুলে দেখলাম আলু ছাড়া আর তেমন কোনো সবজি নেই যেটা এখানে ব্যবহার করা যেতে পারে, সেই জন্য একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। কিন্তু এর মধ্যে যদি তোমরা একটু গাজর কুচি এবং যদি একটু মটরশুঁটি দাও, তা এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, দেখো প্রায় লালচে লালচে করে কিন্তু আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। কাজু কিশমিশটাকে একটু আগেই তুলে নিয়েছিলাম, যদিও সেই টাইমে আমার ক্যামেরাটা অন করা হয়নি। তো তারপরেই আমি এই চীনা বাদামগুলোকেও তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু মৌরি। তোমরা এখানে ফোড়নে মৌরির বদলে কালো জিরে অথবা কালো সর্ষে ব্যবহার করতে পারো, কিন্তু কালো সর্ষে দিয়ে আমার চিড়ের পোহা অতটা ভালো লাগে না, আর এটার ফ্লেভারটা একটু বেশি সুন্দর লাগে বলেই কিন্তু আমি এরকমভাবে মৌরি দিয়ে করি। আর তার মধ্যেই কিন্তু কেটে রাখা সবজিগুলোকেও অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি শুধু আলু কেটেছি, তো শুধু আলু আর পেঁয়াজটাই কিন্তু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা সম্পূর্ণরূপে গলে যায়। আবার এতটাও যেন না গলে যায় যাতে একদম মানে লেগে লেগে আসে, মানে পুরো গলে যাওয়ার জাস্ট খানিকক্ষণ আগে পর্যন্ত কিন্তু এটাকে ফ্রাই হতে দিতে হবে। যতক্ষণ আলু পেঁয়াজটাকে ঢাকা চাপা দিয়ে একটু ভাজা ভাজা হতে দেবো বা সিদ্ধ হতে দেবো, ততক্ষণ পর্যন্ত চলো চিড়েটাকে ধুয়ে রেডি করে নিই। চিড়ের পোলাও করাতে একটা মুশকিল সবসময়তেই থেকে যায়, সেটা হচ্ছে চিড়েটা ঝুরঝুরে করা। তো আমার ক্ষেত্রেও সেই একই সমস্যা হয়েছে, চিড়েটা বাছা কিন্তু ভুল হয়ে গেছে। বেসিক্যালি আমার ঘরে যে চিড়ে ছিল আমি সেটা দিয়েই বানিয়েছি। যদি আগে থেকে প্ল্যান করে আমি পোলাও বা পোহার জন্য চিড়ে কিনতাম, তাহলে সরু পাতলা যে চিড়েগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো কিনতে হতো। আর এই যে চিড়েটা, এটা একটু মোটা হয় এবং জল দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। এটা বেসিক্যালি শিহাবকে আমি দুধ দিয়ে কলা দিয়ে মেখে খাওয়ানোর জন্যই কিনেছিলাম। তো ভাবলাম যেহেতু মা এসেছেন সেই জন্য এটা দিয়েই করে নিই। তো এক আধবার চিড়েটাকে ভালো করে ধুয়ে আমি একটা ঝাঁঝরিতে ঝরাতে দিয়েছিলাম জলটা, তারপর একটু হাতের মাধ্যমে একটু ছাড়িয়ে নিয়েছি, তাছাড়া আর উপায় ছিল না এটাকে ঝুরঝুরে করার। তো তারপরে ওটাকেই কিন্তু আমি ওই আলু পেঁয়াজটার মধ্যে ঢেলে দিয়েছি, যখন দেখবো যে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তারপর সমস্ত উপকরণগুলোকে কিন্তু আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। বিশেষ করে যে দলা পাকিয়ে থাকা চিড়েগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি খুন্তির সাহায্যে একটু গুঁতো মেরে মেরে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। এ পর্যায়ে দাঁড়িয়ে একবার চেক করে দেখে নেবো যে লবণ এবং চিনির পরিমাণটা ঠিকঠাক আছে কি না। তো এক্ষেত্রে আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি, আর চিনিটা আমি এই টাইমেই অ্যাড করছি। তোমরা চাইলে যখন তোমরা চিড়েটা ভেজাবে তারপরে যখন ঝরা দেবে সেই টাইমেও কিন্তু চিনি অ্যাড করে রাখতে পারো। তো এক্ষেত্রে চিনিটা অপশনাল যে সেটা বলবো না, কারণ চিনি দিলে এই চিড়ের পোহার টেস্টটা কিন্তু আরও ভালো হয়। আর লঙ্কার ব্যাপারটা তো তোমরা জানোই যে যেহেতু শিহাব খাবে সেই জন্য আমি কোনো রকম লঙ্কা অ্যাড করিনি, কিন্তু এ পর্যায়ে দাঁড়িয়ে তোমরা একটু কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা অথবা চেরা কাঁচা লঙ্কা এক্ষেত্রে অ্যাড করতে পারো। আর চিড়ের পোহার সাথে কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে, চিলি ফ্লেক্স কিন্তু অত টেস্টি লাগে না। চলো দেখি ওদেরকে সার্ভ করে যে আমার টেস্টি অ্যান্ড Healthy চিড়ের পোহা কেমন খেতে হয়। এই দেখেন কি বানিয়েছি, একটা তুলে নেন আপনি, যে কোনো একটা বাটি।
এটা বেশি।
আজ বেশিটাই তোলেন না, চামচ নেন। বেশ, একটু চেখে বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, এ নাও শিহুর পাপা। হ্যাঁ, এ নাও শিহুর পাপা, তুমি একটা তুলে নাও চামচ।
বেশ
বেশ বেশ, তা খেয়ে একটু বলতে হবে এবার।
দারুণ হয়েছে দেখতে তো।
তুমি ওখানে রাগ করে দাঁড়িয়ে আসো কেন? তোমাকে সবার আগে দিই। এসো এসো এসো, এই দেখো তোমার, এসো এসো। ওই দেখো মন খারাপ হয়েছে, অন্যদেরকে আগে দিয়েছি বলে। এই তো তোমার, এসো বসো বসো, এখানটা বসো।
নাও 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 নাও,
বেশ, ওরে বাবা, আমার আমার বাবু আগে থেকে তুলছে।
খাও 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 খাও। হুম।
কেমন কেমন লেগেছে বাবা বলো? টেস্ট দারুণ। ও বাবা দারুণ। আর টেস্টি বলবো না, টেস্টি বলো, টেস্টি।
দারুণ টেস্টি।
শিহাব, তো সবার রিভিউ তো শুনে নিলাম, তোমরা যদি এরকমভাবে একবার চেষ্টা করো তাহলে আমাকে অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, take care and bye bye.